8 থেকে 9 যে 10 নম্বর হয়েছে সেও 95% নাম্বার পেয়েছে।
মনটাও ভালো লাগবে। একটু যদি কারো ঘাটতি কমি আছে, এই রেজাল্ট দেখে আলাদা নেক্সট টাইম চেষ্টা করবে আমরা রেজাল্ট ভালো করবো, ভালো করলে সব জায়গা ভালো থাকবে।
ঠিক আছে, যে 10 হয়েছে সেও 95% নাম্বার পেয়েছে। এবারে গার্লস বলো, 8 থেকে 9 যে 10 নম্বর হয়েছে সেও 95% নাম্বার পেয়েছে। ঠিক আছে, জমাদার কে আছে? জমাদার ও 10 নম্বরে গেছে কিন্তু 95% নাম্বার পেয়েছে। আচ্ছা, কাজী তামিম আক্তার, কাজী তামিম আক্তার বাবা দেখি একবার স্টেজে আসো, স্টেজে আসো, কাজী তামিম আক্তার স্টেজে আসো।
ভালো পড়াশোনা করেছে।
আর ফিরদৌস হোসেন দুজনই স্টেজে আসো। এরা দুজনই হচ্ছে যুগ্ম ফার্স্ট, এক কেউ কাউকে হিলাতে পারেনি। 98.80% দুজনই পেয়েছে। প্রজাতন্ত্র দিবসের দিনে তোমাদের হাতে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা আছো পুরস্কার তুলে দেওয়া হবে। স্যারও ওই দিন থাকবে, আরো অনেকে থাকবেন। সকল গার্জেনদেরও ওই দিনে ইনভাইট করেছি, পরে যারা এসেছেন তেনাদেরও করছি। আলহামদুলিল্লাহ খুব ভালো। কি হলো, মিষ্টি হবে তো? তাহলে আমরা স্যারকে নিয়ে ওই দিক দিয়ে বার হবো, বার হয়ে ঘুরে আসবে। এখন আমাদের গার্লস গেটের শুভ উদ্বোধন করবেন IPS মাননীয় জাহিদুর রহমান মহাশয়। আমরা সকলে যাই, ছাত্রীদের যাত্রাপথ শুরু হবে আলহামদুলিল্লাহ। ট্রায়াল এটা গেট আছে, এটা বন্ধ করে দিয়ে একটাই গেট হবে। এটা কি করবো, এটা একটু ছাদ হালকা করে ঢেলে দেবো চারকোল, মেয়েরা এই নিচেটা দিয়ে হেঁটে যাবে।
সে উঠবো তো।
ঠিক আছে, হ্যাঁ একদম। গার্জেনরা এসে এটা ওয়েটিং রুম করা হচ্ছে, যে ভেঙে তৈরি করা হচ্ছে এটা, এখানে বসবো, হ্যাঁ এন্ট্রেন্স হয়ে গেল। গ্রামের মেয়েরাও প্রতিদিন যাতায়াত করবে এটা দিয়ে। ঠিক আছে, এই যে গাড়ির পার্কিংও শুরু হয়ে যাবে এটা দিয়ে।
ঠিক আছে স্যার। এটা আমরা গতবার ফিস ক্লিয়ার করবে, ফিস ক্লিয়ার করে ওখান থেকে রেজাল্ট নেবে।